সো আজকের ভিডিওটা কিন্তু আমার কাছে একটু বেশি স্পেশাল, মানে আজকের ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে। আর তা কিসের জন্য তা তো তোমরা একটু পরেই দেখতে পারবা। সো আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। So let's get started. আসসালামু আলাইকুম everyone, this is Sadia, welcome back to my another vlog. তো এই তো নতুন বাসায় আজকে প্রথম দিন। তো সকালে উঠে আমি আর আম্মু হচ্ছে ড্রাই কেক খাচ্ছিলাম আর হচ্ছে চা খাচ্ছিলাম। সকালে নাস্তা এটাই ছিল। আর নাস্তা শেষ করার পর হচ্ছে ওয়াইফাই সেট করার লোক এসে পড়েছে, ওই পাশে হচ্ছে ওয়াইফাইটা সেট করা হচ্ছে। আর এদিকে হচ্ছে ভাইয়া ওই আমার পুরান টেবিলটা হচ্ছে রিপেয়ার করছে। হাঁটবো সুন্দর করে মাপঝোপ দিয়ে এরপর হচ্ছে ভাইয়া টেবিলটা রিপেয়ার করে। টেবিলটা আগে থেকে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে কলিং বেল লাগানো হচ্ছে, নতুন কলিং বেল। এই কলিং বেলটা কিন্তু চার পাঁচবার পরে লাগানো হয়েছে, মানে একটাও আমাদের মন মতন হচ্ছিল না। আর এই কলিং বেলটার সাউন্ডটা কিন্তু খুবই মানে লাউড ছিল। আর ওই তো পাশে হচ্ছে রাউটার লাগানো হয়ে গেছে। আর এখানে আমার ভাইয়া হচ্ছে দুপুরে আমাদের জন্য, মানে আমার জন্য আর আম্মুর জন্য হচ্ছে সুলতান দাইন থেকে কাচি আনে। আর আম্মু আজকে কিন্তু রান্না করতে পারেনি, কারণ আজকে সকাল নয়টা থেকে হচ্ছে ঘরে এক একটা জিনিস সেট আপ করার জন্য বাড়ি থেকে লোক আসতেছিল। এর জন্য তা শেষ করতে করতে একবারে হচ্ছে বিকাল চারটার মতন বেজে যায়। এর জন্য আম্মু কিন্তু আজকে রান্না করতে পারেনি। এর জন্য আমার ভাইয়া চিন্তা করলো যে আজকের দিনটা একটু বাহির থেকে এনে খাই। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এটা হচ্ছে রাতের দিক দিয়ে। আর আমার ভাইয়া আমার জন্য এগুলো কি আনলো এটা একটু পরেই দেখতে পারবা। এগুলো কিন্তু আমার জন্য সারপ্রাইজ ছিল, মানে আমি জানতাম না এগুলো আসবে। আমার ভাই আমার জন্য নিয়ে আসে। বলতে পারো আমার একটা ছোট্ট স্বপ্ন মানে আজকে পূরণ হয়ে গেল। মানে এগুলো আমার কেনার কথা ছিল কিন্তু আজকে বা এই দিনে না, মানে বাবা বলেছিল যে আর সাত আট মাস পরে কিনে দিব, কারণ যেহেতু একটা বাসা চেঞ্জ করা হয়েছে সাথে সাথে তো এত কিছু কেনা পসিবল না। কিন্তু ভাইয়া হুট করে এগুলো আমার জন্য নিয়ে আসে। আর আমার নতুন খাটটা কিন্তু তোমাদের কাছে একবার নর্মাল লাগতে পারে, মানে তোমরা বলতেই পারো যে একটা খাটই তো এত রিয়াক্ট করার কি আছে। আসলে এটা কিন্তু আমার একটা ছোট্ট ড্রিম ছিল, মানে আমার ঘরটা এমন সুন্দর খাট আর হচ্ছে একটা আলমারি দিয়ে সাজানো থাকবে, যেটা আজকে আমার ভাইয়া পূরণ করে দিল। আর এই খাট আর আলমারি কিন্তু ভাইয়ার কেনার কথা ছিল, মানে ভাইয়া সন্ধ্যাবেলা বলে যায় যে ও একটা খাট আর আলমারি কিনতে যাচ্ছে, কিন্তু সেখানে গিয়ে যে ভাইয়া আমার জন্য একটা খাট আর আলমারি নিয়ে আসবে আমি কিন্তু তা জানতাম না। এরপর ভাইয়া বলে আর কি যে ও ভাবলো যে আগে আমার ঘরটা সুন্দর করে সাজিয়ে দেখ, এরপর হচ্ছে ওর ঘরটা সাজাবে। আর এই মুহূর্তটা কিন্তু বলে বোঝানোর মতন না, মানে আমি সেই মুহূর্তে মানে কান্না করে দিব নাকি খুশিতে নাচবো বুঝতেই পারতেছিলাম না। মানে আমার তো খুবই খুশি লাগতেছিল, আবার চোখে পানি এসে পড়তেছিল, মানে কি যে করব সেই মুহূর্তে সব কিছু মানে গুলিয়ে গেছে। এরপর আর কি আমি আমার মানে আলমারি দেখতেছিলাম আর খাটটাই দেখতেছিলাম বারে বার। আর ভাইয়া শুধু খাট আর আলমারি আমাকে দেয়নি, সাথে হচ্ছে টপারও দেয়, বেড টপার আর হচ্ছে ম্যাট্রেস দেয়, আর দুইটা হচ্ছে সফট পিলো আনে। মানে টোটাল কথা হচ্ছে ভাইয়া আমার মনের আশাটা পূরণ করে দেয়, ও নিজে না কিনে। এটা কিন্তু খুবই বড় ত্যাগ, কারা কারা বুঝতে পারছো তারাই কিন্তু জানো ভাইদের ত্যাগ। দিক দিয়ে যেমন অনেক হ্যাপি, অন্য দিক দিয়ে আবার একটু মনটা খারাপ, কারণ হচ্ছে ভাইয়া কিন্তু ওর রুম এখনও সাজায়নি, মানে ওর রুমে এখনও কোনো ফার্নিচারই আসেনি। ভাইয়া নিজের জন্য না কিনে হচ্ছে আমার জন্য কিনে আনে।
তো আজকের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমার ব্লগের সারা জীবনের মতন থেকে যাবে, যখন মন চাবে তখন হচ্ছে আবার এসে দেখতে পারবো। আর এই তো এখন হচ্ছে এক এক করে সব কিছু গুছানো হচ্ছে। যেই আঙ্কেলরা বেডটা আর হচ্ছে আলমারিটা নিয়ে আসে তারাই হচ্ছে এসে আবার বেডটা হচ্ছে সেট আপ করে দিচ্ছে। আর তোমরা সবাই কিন্তু আমার ভাইয়ার জন্য দোয়া করবে, ও জানি সামনের দিকে এমন আরও হচ্ছে ইনকাম করতে পারে আর আমাকে এমন নতুন নতুন গিফট দিতে পারে, বড় বড় গিফট দিতে পারে, এর জন্য আর কি। আর ফার্স্টেই তো বললাম তোমাদের কাছে এগুলো নর্মাল মনে হতে পারে যে এমন এত করার কি আছে, নর্মালি তো একটা খাট আর আলমারি, কিন্তু আমার কাছে এটা কিন্তু একটা বড় স্বপ্ন। আর এই তো এখন কিন্তু সবই কিন্তু সেট আপ করা শেষ। আর তোমরা যদি আমার রুমটা ফুল লুকটা দেখতে চাও তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে দিবে, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব যে আলমারিটা কীভাবে গুছালাম তা নিয়েই। সো আজকে এই পর্যন্ত, নেক্সট পার্টে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।